আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
জাতিসংঘে ট্রাম্পের প্রস্তাব পাশ, ১৩ ভোটে সমর্থন, চীন রাশিয়ার নীরবতা আলোচনায়। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিলে পিএ নেতাদের হত্যা, ইসরায়েলি মন্ত্রীর ভয়াবহ হুমকি। ২ বছরে ইসরায়েলি কারাগারে অন্তত ৯৮ ফিলিস্তিনি নিহত, গুমের সংখ্যা আরও ভয়ঙ্কর। আল আকসা মসজিদের খতিবের ওপর নিষেধাজ্ঞা, বাড়ি ভাঙার হুমকিও কেন এত চাপ? আমেরিকায় ইসলামিক স্কুলে বোমা হামলার হুমকি, মুসলিম সংগঠনগুলোর ক্ষোভ চরমে। শীতকালীন ঝড়ে গাজার দুর্বিষহ জীবন, ২.৫ লাখ পরিবারে বাঁচার লড়াই। এবং মায়ানমারের রাখাইন রাজ্যে যুদ্ধ আরও জোরালো, হাজারো মানুষ বাস্তুচ্যুত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জাতিসংঘের ট্রাম্পের প্রস্তাব পাশ, ১৩ ভোটে সমর্থন, চীন রাশিয়ার নীরবতা আলোচনায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন গাজা পরিকল্পনাকে শান্তি ও সমৃদ্ধির পথ বলে আখ্যা দিয়েছে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় সামাজিক মাধ্যম এক্সে জানায়, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অনুমোদনের পর এই পরিকল্পনা গাজায় স্থায়ী স্থিতি ফিরিয়ে আনতে পারে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ১৩ ভোটে প্রস্তাবটি পাশ করে। কোনো দেশে বিরোধিতা না করলেও চীন ও রাশিয়া ভোটদানে বিরত ছিল, যা কূটনৈতিক অঙ্গনে নতুন জল্পনা ছড়িয়েছে। ইসরায়েল বলছে, ট্রাম্পের পরিকল্পনা মূল লক্ষ্য গাজার পূর্ণাঙ্গ নিরস্ত্রীকরণ এবং উগ্রবাদ নির্মূল, আর এই দুই বিষয় দীর্ঘমেয়াদে শান্তির নিশ্চয়তা দেবে। এক বিবৃতিতে হামাস জানায়, গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের পরিকল্পনা সরাসরি প্রত্যাখ্যানযোগ্য। তাদের অভিযোগ, এটি গাজায় আন্তর্জাতিক অভিভাবকত্ব চাপিয়ে দেওয়া, যা জনগণ এবং প্রতিরোধ আন্দোলনের সব পক্ষই মেনে নেবে না। হামাসের দাবি, আন্তর্জাতিক বাহিনী ভেতরে প্রবেশ করলে তারা নিরপেক্ষতা হারাবে এবং শেষ পর্যন্ত ইসরায়েলের দখলের পক্ষে সংঘাতের অংশ হয়ে উঠবে। তারা স্পষ্ট জানায়, আর যদি আন্তর্জাতিক বাহিনী থাকে তবে তা কেবল সীমান্তে এবং সম্পূর্ণ জাতিসংঘের নিয়ন্ত্রণে আর যুদ্ধবিরতি পর্যবেক্ষণের দায়িত্বে থাকতে হবে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিলে পিএ নেতাদের হত্যা, ইসরায়েলি মন্ত্রীর ভয়াবহ হুমকি। ইসরায়েল ফিলিস্তিন উত্তেজনা এমনিতেই তুঙ্গে, তার উপর জাতিসংঘের সম্ভাব্য ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির সিদ্ধান্তকে কেন্দ্র করে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। এর মধ্যে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এমন এক হুমকি দিয়েছেন যা বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সোমবার উগ্র ডানপন্থী দল ওৎজমা ইয়েহুদিদের সভায় বেন গভির ঘোষণা দেন, জাতিসংঘ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিলে পিএর জ্যেষ্ঠ নেতাদের বেছে বেছে হত্যা করা উচিত। তার দাবি, Palestine অথরিটিতে থাকা অধিকাংশ কর্মকর্তাই সন্ত্রাসী, আর ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এই বক্তব্য সামনে আসে ঠিক জাতিসংঘ নিরাপত্তা পরিষদের গাজা যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের ট্রাম্প সমর্থিত শান্তি পরিকল্পনার পক্ষে ভোটের পরপরই। প্রস্তাবে গাজার ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের পথও তুলে ধরা হয়েছে, যা ইসরায়েলের উগ্র ডানপন্থীদের রীতিমতো ক্ষুব্ধ করেছে। জেরুজালেম পোস্ট সহ একাধিক ইসরায়েলি সংবাদ মাধ্যম বেন গভিরের কথাকে সরাসরি হত্যার হুমকি বলে উল্লেখ করেছে। পশ্চিম তীরে পিএ দীর্ঘদিন ধরে ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা সমন্বয় করে আসছে এবং ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতিও দিয়েছে। তবু ডানপন্থী ইসরায়েলি নেতারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ধারণার বিরোধী। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রেসিডেন্টের কার্যালয় বেনগভিরের মন্তব্যকে পদ্ধতিগত উস্কানি বলে নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। নিরাপত্তা পরিষদের সদ্য পাশ হওয়া প্রস্তাবে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী গঠনের পাশাপাশি ফিলিস্তিনের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের দিক নির্দেশনা রয়েছে। এটি ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রীদের সবচেয়ে বেশি ক্ষুব্ধ করছে। ফিলিস্তিন রাষ্ট্রের উদ্যোগে এগোলে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে কারাগারে পাঠানো উচিত এবং তার জন্য একক কারারক্ষ ইতোমধ্যেই প্রস্তুত রয়েছে। 2 বছরে ইসরায়েলি কারাগারে অন্তত 98 ফিলিস্তিনি নিহত, গুমের সংখ্যা আরও ভয়ঙ্কর। 2023 সাল অক্টোবরে যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি হেফাজতে অন্তত 98 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা থেকে আটক এখনও নিখোঁজ, তাই মৃত্যুর প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি হতে পারে, এমন আশঙ্কা জানিয়েছে ইসরায়েল ভিত্তিক মানবাধিকার সংস্থা Physicians for Human Rights Israel PHRI। তথ্যটি প্রথম প্রকাশ করে the guardian. PHRI এর অনুসন্ধানে উঠে এসেছে, এই মৃত্যুগুলোর মূল কারণ ছিল শারীরিক নির্যাতন, চিকিৎসা অবহেলা, অপুষ্টি এবং অমানবিক কারাগার পরিবেশ। তবে এসব তথ্য সংগ্রহ করেছে তথ্য আইনের আবেদন, ফরেনসিক রিপোর্ট, আইনজীবী, স্বজন, কর্মী এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকারের মাধ্যমে। ইসরায়েলি কর্তৃপক্ষ যুদ্ধের প্রথম 8 মাসের আনুষ্ঠানিক তথ্য দিয়েছে। সেই হিসাব অনুযায়ী ফিলিস্তিনি বন্দীদের মধ্যে এমন মৃত্যুহার নজিরবিহীন। গড়ে প্রতি 4 দিনে একজন করে বন্দির মৃত্যু। ইসরায়েলি সামরিক বাহিনী হেফাজতে মৃত্যুর সরকারি তালিকা আপডেট করেছে 2024 সালে মে পর্যন্ত, আর ইসরায়েল প্রিজন সার্ভিস সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু PHRI গবেষকেরা জানায়, এই সময়সীমার পর আরও 35টি অতিরিক্ত মৃত্যুর ঘটনা তারা চিহ্নিত করেছে এবং সেগুলো ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে মিলিয়েও নিশ্চিত। PHRI এর আটক বিষয়ক পরিচালক নাজি আব্বাস বলেন, এই সংখ্যাটি বাস্তব পরিস্থিতির একাংশ মাত্র। আরও অনেকে মারা গেছেন যাদের সম্পর্কে আমাদের কোনো তথ্যই নেই। The Guardian plus 972 magazine এবং ইসরায়েলি গণমাধ্যম লোকাল কলের যৌথ অনুসন্ধানে পাওয়া ইসরায়েলের গোপন নথি দেখায়, গাজা থেকে আটক হয়ে মারা যাওয়া ফিলিস্তিনিদের বড় অংশই সাধারণ বেসামরিক মানুষ। 2024 সালের মে মাসে সামরিক গোয়েন্দাদের একটি ডেটাবেসে, যেখানে হামাস ও ইসলামিক জিহাদের 47,000-এর বেশি যোদ্ধার তালিকা আছে, হেফাজতে মৃত্যুর সংখ্যা দেখানো হয়েছিল মাত্র 21 জন। অথচ ওই সময় পর্যন্ত নিহতের সংখ্যা ছিল 65 জন। নিরাপত্তা বন্দী বিভাগে থাকা এ তালিকায় অভিযোগহীন ও বিচার বহির্ভূতভাবে আটক পশ্চিম তীর গাজা উভয় এলাকার মানুষ রয়েছে। নিহতদের মধ্যে 3 জন ছিলেন ইসরায়েলি নাগরিকত্ব বা বৈধ বসবাসের অধিকারপ্রাপ্ত ফিলিস্তিনি। আল-আকসা মসজিদের খতিবের উপর নিষেধাজ্ঞা, বাড়ি ভাঙার হুমকিও, কেন এত চাপ? ইসরায়েল ফিলিস্তিনে বহু বছরের টানাপোড়েনের মাঝে এবার নতুন বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন আল-আকসা মসজিদের প্রবীণ খতিব শেখ একরিমা সাব্বির। 86 বছর বয়সে এই ধর্মীয় নেতার বিরুদ্ধে ধর্মীয় উস্কানি ছড়ানোর অভিযোগ আনায় মুসলিম বিশ্বে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষ করে পূর্ব জেরুজালেমে আল-আকসাকে ঘিরে যে সংবেদনশীলতা রয়েছে, এ বিচার তা আরও উত্তপ্ত করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল জানিয়েছে, খুব শিগগিরই জেরুজালেম ম্যাজিস্ট্রেট আদালতে বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হবে। অভিযোগটি আনুষ্ঠানিকভাবে নিবন্ধন করা হয় 2024 সালে আগস্টে। প্রসিকিউটরদের দাবি, খতিব তার বিভিন্ন খুতবায় ধর্মীয় অনুভূতি উস্কে দিয়েছেন এবং রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছেন। আদালত অভিযোগপত্র গ্রহণ করে এখন বিচার শুরুর প্রস্তুতি চলছে। আনাদুল এজেন্সির খবরে বলা হয়েছে, শেখ একরিমা সাব্বিরের আইনজীবীরা আদালতের প্রস্তুতি সম্পর্কে সর্বশেষ তথ্য নিশ্চিত করেছেন। তাদের মতে, 2024 সালে আগস্টে প্রসিকিউশন টিম আনুষ্ঠানিক অভিযোগপত্র জমা দেন। এখন আদালত সে অভিযোগ খতিয়ে দেখছে। পর্যালোচনা শেষ হলে বিচার শুরুর তারিখ ঘোষণা করা হবে। 2024 সালে 31শে জুলাই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তেহরানে নিহত হন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। এ মৃত্যু মুসলিম বিশ্বে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। তারপর প্রথম জুমার নামাজে শেখ একরিমা সাব্বির হানিয়ার মৃত্যুতে দোয়া ও সমবেদনা প্রকাশ করেন। ইসরায়েল দাবি করছে, এটি তার বিরুদ্ধে নতুন অভিযোগের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। ঘটনার পরপরই ইসরায়েল তাকে আল আকসা মসজিদে প্রবেশের নিষেধাজ্ঞা দেয় এবং চলাচলের উপর একাধিক সীমাবদ্ধতা আরোপ করে। গ্রেপ্তার না করলেও তার ভ্রমণে নিষেধাজ্ঞা, মসজিদে প্রবেশের নিষেধ এবং এমনকি তার বাড়ি ভেঙে ফেলার নির্দেশও দেওয়া হয়েছে। এতে তার ধর্মীয় দায়িত্ব পালনে বড় বাধা তৈরি হয়েছে বলে জানাচ্ছেন আইনজীবীরা। শেখ একরিমার বিরুদ্ধে অভিযোগ শুধু হানিয়াকে ঘিরেই নয়, ইসরায়েলের দাবি, তিনি তার খুতবায় ইসরায়েলি রাজনীতিবিদ ও সরকারি কর্মকর্তাদের সমালোচনা করেছেন, যা তারা উস্কানি হিসেবে দেখছে। বয়স, মর্যাদা এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা সব মিলিয়ে এই মামলা আন্তর্জাতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আমেরিকায় ইসলামিক স্কুলে বোমা হামলার হুমকি, মুসলিম সংগঠনগুলো ক্ষোভ চরমে। ইসলামোফোবিয়া নিয়ে নতুন করে উদ্বেগ প্রকাশ করেছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। সংস্থার সর্বশেষ রিপোর্টে বলা হয়েছে, 2024 সালে ইসলাম বিদ্বেষী ঘটনার সংখ্যায় বিশ্বের সবচেয়ে এগিয়ে ছিল যুক্তরাষ্ট্র, আর দ্বিতীয় স্থানে রয়েছে ইউরোপ। আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে, 2023 সালে অক্টোবরের পর ইউরোপ জুড়ে ইসলাম ভীতির বিস্তার আশঙ্কাজনকভাবে বেড়েছে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, ওআইসি রিপোর্টে ইউরোপকে বিশ্বের দ্বিতীয় সবচেয়ে ইসলামফোবিয়া প্রবণ অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইউরোপীয় ইউনিয়নে প্রতি দুইজন মুসলিমের একজন বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন। অস্ট্রিয়া, জার্মানি ও ফ্রান্স এই তিন দেশ তালিকার শীর্ষে। এছাড়া শুধু অস্ট্রিয়াতে 2023 সালে 1500-র বেশি ঘৃণাজনিত অপরাধ নথিভুক্ত হয়েছে, যা 2015 সালের পর সবচেয়ে বেশি। ওআইসি সতর্ক করে বলেছে, ইউরোপে উগ্র ডানপন্থী গোষ্ঠীর উত্থান, রাজনীতিতে বিভাজনমূলক প্রচার এবং অনলাইনে বিদ্বেষপূর্ণ বক্তব্যের বিস্তার সব মিলিয়ে ইসলাম ভীতি আরও ছড়িয়ে পড়ছে। এদিকে যুক্তরাষ্ট্রের কেন্টাকির লেক্সিংটন শহরের একটি ইসলামিক স্কুলে গত শুক্রবার বোমা হামলার হুমকি পাওয়া গেছে। এই ঘটনার পর দেশটির বৃহত্তর মুসলিম অধিকার সংগঠন Council on American Islamic Relations CAIR স্থানীয় নেতাদের আহ্বান জানিয়েছে ঘৃণামূলক এই আচরণের বিরুদ্ধে প্রকাশ্য বক্তব্য দিতে।
শীতকালীন ঝড়ে গাজার দুর্বিষহ জীবন, 2.5 লাখ পরিবারে বাঁচার লড়াই। গাজায় শীতকালীন বৃষ্টি শুরু হয় সেখানে রোগবালাই বাড়তে শুরু করেছে, আর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে বহু মানুষের মৃত্যু হতে পারে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো। তারা বলছে, ইসরায়েল উচিত দ্রুত আরও তাঁবু এবং জরুরি ত্রাণ সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া, কারণ 2.5 লাখেরও বেশি পরিবারের এখনই আশ্রয় ও ত্রাণ সহায়তার প্রয়োজন। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিলের এনআরসি মহাসচিব জ্যান এগেল্যান্ড বলেন, এই শীতে মানুষ মারা যাবে। আমাদের শিশুরা এবং পরিবারের সদস্যরা ঝুঁকিতে আছে। আমরা এত সময় নষ্ট করছি যে এখন পরিস্থিতি সত্যি হতাশাজনক হয়ে উঠেছে। তিনি বলেন, ট্রাম্প শান্তি পরিকল্পনায় মানবিক সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে ফিলিস্তিনিরা এখন অসহনীয় কষ্টে দিন কাটাচ্ছে। প্রায় 2 বছর ধরে চলা ভয়াবহ সংঘাতে গাজার অধিকাংশ মানুষই বাস্তুচ্যুত। এখন তাদের বেশিরভাগকেই থাকতে হচ্ছে অস্থায়ী তাঁবুতে। শুক্রবার থেকে শুরু হওয়া শীতকালীন ঝড়ে সৃষ্ট বন্যা পরিস্থিতি সেই দুর্ভোগ আরও বাড়িয়েছে। বৃষ্টির সঙ্গে নর্দমার পানি মিশে যাওয়ায় রোগ ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। bbc র এক ফ্রিল্যান্স সাংবাদিককে নিজের অস্থায়ী ঘরের ভেতর গোড়ালি পর্যন্ত পানি দেখিয়ে কান্না জড়িত কণ্ঠে ফিলিস্তিনি নারী ফাতিমা হামদোনা বলেন, আমার বাচ্চারা ইতোমধ্যে অসুস্থ হয়ে গেছে। আমাদের তাঁবুর অবস্থা দেখুন, আমাদের খাবার নেই, সব ময়দা ভিজে গেছে, আমরা একেবারে ধ্বংস হয়ে গেছি। এখন আমাদের যাওয়ার মতো কোনো জায়গাও নেই। মায়ানমারের রাখাইন রাজ্যে যুদ্ধ আরও জোরালো, হাজারো মানুষ বাস্তুচ্যুত। মায়ানমারের রাখাইন রাজ্যে পরিস্থিতি দিন দিন উত্তপ্ত হচ্ছে। আরাকান আর্মি এর হঠাৎ হামলা এবং সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে সাধারণ মানুষের জীবন বিপন্ন হয়ে পড়েছে। সাম্প্রতিক এই হামলায় অন্তত 30 জন সেনা নিহত হয়েছেন। পাশাপাশি স্থানীয় গ্রাম থেকে মানুষ উচ্ছেদ হচ্ছে আর খাদ্য নিত্য প্রয়োজনীয় জিনিসের ঘাটতি বেড়ে যাচ্ছে। গত শনিবার রাখাইনের কিয়াকফিউ এলাকায় আরাকান আর্মি হঠাৎ একটি আক্রমণ চালায়। সংঘর্ষ শুরু হয় থাইং চাউং টাং সামরিক ঘাঁটি দখলের পর। এ পূর্ব থেকে মিনপিন গ্রামের চারপাশে মাইন বসিয়ে অবস্থান নিয়েছিল। সেনারা নিরাপদ মনে করে সেখানে প্রবেশ করলে হঠাৎ এরা তাদের উপর গুলি চালায়। হামলার সময় অনেক সেনা মাইনে পা দিয়ে বিস্ফোরণে নিহত হয়, ফলে জান্তা বাহিনীর উপর বড় ধরনের আঘাত হয়েছে। রাখাইন রাজ্যের 17টি টাউনশিপের মধ্যে 14টি এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। কেবল সিত্তে, কিয়াকফিউ ও মানাউং টাউনশিপে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে। কিয়াকফিউতে সামরিক জান্তা সম্প্রতি বড় ধরনের হামলার মুখে পড়েছে। মিনপিনের আশেপাশে লড়াই তীব্র হয়ে উঠেছে, আর যেখানে সেনারা বিমান আর ড্রোন ব্যবহার করছে। স্থানীয় সহায়তাকারী কর্মীরা জানিয়েছেন, অনেক গ্রাম থেকে মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং কিয়াকফিউতে অভ্যন্তরীণ শরণার্থীর সংখ্যা বেড়েছে। খাদ্য নিত্য প্রয়োজনীয় জিনিসের সরবরাহ ব্যাহত হচ্ছে। মিনপিন গ্রামটি থাইং চাউং টাং ঘাঁটি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে কিয়াকফিউ রামডি সড়কে অবস্থিত। শাসক গোষ্ঠী গ্রামটি পুনরুদ্ধার করলেও সেখানে স্থানীয় এলসো এর সঙ্গে সংঘর্ষ চলছে। শাসক গোষ্ঠী 32 নম্বর পুলিশ ব্যাটালিয়ন, নৌঘাঁটি ও স্থানীয় ব্যাটালিয়নগুলোকে শক্তিশালী করেছে। এই এলাকায় চীনের কিছু প্রকল্প রয়েছে যারা ড্রোন ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করছে, তবে স্বাধীনভাবে এই তথ্য যাচাই করা সম্ভব হয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।